জানাচ্ছি নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শক, আমরা আজকে আছি রাঙ্গুনিয়ার রোয়াজারহাট গরুর বাজারে। আজকে শুক্রবার 23শে মের বাজারটা করব। তো শুরুতেই দেখতে পাচ্ছেন আমার সামনে পাশে একদম পিছনে ডানে বামে সব জায়গায় কিন্তু ছাগল, দেন পিছনে কিন্তু আছে গরু। তো দর্শক, আপনারা অনেকেই অনেক কিছুই জানতে চেয়েছেন আমাদের কাছে, আমরা চেষ্টা করছি আপনাদেরকে জানানোর জন্য। তো দর্শক, মনসুরিয়া বাজার সম্পর্কে আপনাদের বেশ কিছু অভিমত আমরা পেয়েছি, অনেকে কমেন্ট করেছেন ওই বাজারটা সম্পর্কে। তো ওই বাজারটা সম্পর্কে স্পেশাল একটা ভিডিও আমরা অলরেডি আপনাদেরকে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ওখান থেকে কিন্তু দেখে আসতে পারবেন। তো দর্শক, আমরা চেষ্টা করবো আপনাদেরকে একটু এদিক থেকে ছাগলের দরদাম দিয়ে আসলে শুরু করার জন্য। বড় ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই কেমন আছেন?
ভাই আমি তো বেচাকিনি করবো ওই মুরব্বীর কাছে, তার কাছ থেকে নেন।
আপনি বেচা কিনা করবেন ঠিক আছে, একটু দরদাম দেন ভাই। এটা কত দিলেন?
এটা 20,000 টাকা বিক্রি করবো, 20,000 টাকা।
চাওয়া, বেচা দাম বেশি।
জি, ওজন হবে 17-18 কেজি।
ওজন ভাইয়া? 17-18 কেজি। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ রফিক।
রফিক ভাই। ছাগল কতগুলো আনেন ভাইয়া?
ছাগল আছে আমার 50-60টা ছাগল আছে।
50-60টা ছাগল আছে। দর্শক, রসিক ভাইয়ের সাথে কথা বলছেন রফিক ভাই। আমরা রোজারহাটে আছি, যাদের ছাগল লাগবে আপনারা কিন্তু এদিকে আসলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমরা ভাইয়ের নাম্বারটা একটু দিয়ে দিচ্ছি, ভাইয়া যোগাযোগ করবেন।
সমস্যা নাই। 01821535966।
রফিক ভাই, এগুলো দাম কত ভাইয়া?
জি, 20,000 টাকা।
20,000 টাকা। ওজন কেমন হবে এগুলো?
16-17 কেজি হবে।
16-17 কেজি হবে। এগুলো কি খাসি না সেমি?
খাসি ছাগল, এটা উত্তরবঙ্গের ছাগল।
খাসি ছাগল, উত্তরবঙ্গের ছাগল। তো দর্শক, এগুলো পাহাড়, এগুলোর দাম কেমন ভাই?
এগুলো পাহাড়ি ছাগল। এগুলো মনে করেন একটা 18,000, 17,000, 18,000 এরকম, 20,000 টাকা একই দাম বলতে পাহাড়ি ছাগল একটু ভালো আর কি, একটু
18,000 17,000 এরকম। ওজন কেমন কি ধারণা আছে? দেশি আর কি, ব্ল্যাক বেঙ্গল বলে আর কি, পাহাড়ি ছাগল।
ব্ল্যাক বেঙ্গল এগুলো পাহাড়ি ছাগল, ওই যে সব পাহাড়ি ছাগল এগুলো।
হ্যাঁ, পাহাড়ি ছাগল। এগুলো তো মাংস ভালো হয় মনে হয়,
এগুলো এমনি সাইজে বাড়ি থাকে কিন্তু মাংস ভালো হয়।
মাংস ভালো হয় বেশ। তো দর্শক, মাংস কম হয়, পাটি ছাগলে মাংস ভালো হয়।
এগুলো পালাম বা মাংস কম হয়,
দর্শক, আপনাদেরকে একটা আইডিয়া দিলাম আর কি ভাইয়ের থেকে।
পাহাড়ি ছাগলের মাংস বেশি হয়।
তো ভাইয়ের নাম্বারটা দিয়ে দিয়েছি, যাদের লাগবে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ভাই এমনি বিয়ের সাথে ইভেন্টেও কি সাপ্লাই করা হয়?
অল আইটেম আছে আমার কাছে।
অল আইটেম আছে। তো দর্শক, রফিক ভাইয়ের নাম্বারটা যেহেতু দিয়ে দিয়েছি, দর্শক আপনারা আসবেন কোরবানির জন্য। ছাগল কিরকম কি রাখছেন আপনি?
কোনো অনেক ছাগল আসবে।
অনেক ছাগল আসবে।
জি জি
আচ্ছা, এমনিতে আমাদের অনেক সনাতন ধর্মীয় ভাইয়েরাও আছে, তারাও পাটা ছাগল খোঁজে আছে নাকি?
জি জি,
তো আপনারা যারা আছেন টেনশনে, আচ্ছা ওদিকে বেঁধে রাখছেন পাঠা।
ওই পাটা ওই সাইডে।
আচ্ছা, পাঠা ওই পাশে আছে। তো ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে কিন্তু আপনারা সকল ধরনের ছাগল আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ ভাই, সময় দিলেন আমাদেরকে। একটু এদিকে থেকে আসে ভাইয়ের সঙ্গে। ভাই, এটার দাম কেমন চাইলেন?
10,000,
চাওয়া, বেচা কত?
9,000,
9,000। ওজন কেমন হবে ভাই?
ওজন 10 কিলো।
10 কিলো। এটা কি খাসিটা সেমি?
সেম,
সেমি। আর এদিকের এগুলো কি সেম দাম না একটু 9-10 হাজারের মধ্যে এখান থেকে নিতে পারবে?
সব সেম দাম। হ্যাঁ, আর 9, 10, 8.5 এরকম নিতে পারবে।
এরকম নিতে পারবে। দর্শক, 9, 10, 8.5 আপনারা নিতে পারবেন। এদিকে আবার দেখছি বেশ কিছু ছোট ছোট ছাগল রয়েছে, অনেকে কিন্তু পালার জন্য ছোট ছাগল খুঁজতেছেন। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন? এগুলোর দাম কেমন মুরব্বী, ছোট ছাগল এগুলো?
হরা হরা
কত করে দাম? পিস পিস যদি এদিকে এক জোড়া যদি নেই
একজন এলে 15 15,500।
15,500-এর মতো লাগে। দর্শক একটু সংক্ষিপ্ত ভাবে আপনাদেরকে একটু দেখাচ্ছি, এক জোড়া নিলে 15,500-এর মতো লাগবে। এদিকে আবার দেখছি আরো কিছু ছাগল আছে, মানে ভরপুর ছাগল পাবেন কিন্তু আপনারা এই বাজারটাতে। বড় ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া দাম কেমন ছাগলের? এটার দাম কত?
এর দাম 12,000।
চাওয়া বেচা?
বেচা হলে 8.5 8.5।
হ্যাঁ, ওজন কেমন হবে ভাই?
ওজন হবে 9 কেজি হবে।
9 কেজির মতো হবে। কেজি কেমন কি পড়ে ভাইয়া?
কেজি চলে 850,
কি সেমি না খাসি?
সেমি 850, কাশি হচ্ছে 900।
900।
ফাটা।
তাহলে পাঠা, পাঠা পাঠা বিক্রি হয়, পাঠা তো আর কেজি মাপে বিক্রি হয় না, পেটি মাপে হয়।
জি হ্যাঁ, বিক্রি হয়
পাঠার কেজি কেমন?
900, আর কাশি 1200।
900। খাসি? খাসি 1200 আর সেমি 850। তো দর্শক অন্য বাজারের চেয়ে কেমন দাম একটু আপনারা বিবেচনা করে জানাবেন। আসবেন বাজারে। বাজারটা কি কি বারে বসে ভাই?
সোমবারে আর শুক্রবার।
সোমবার আর শুক্রবার রোয়াজারহাট রাঙ্গুনিয়াতে। দর্শক তো একটু যদি আমরা আপনাদেরকে গবাদি পশু দেখাই, গরু, আপনারা কেননা অনেকেই গরু বলা ভাই এবং যারা আছেন আর কি, আপনারা গরু দেখতে চাচ্ছেন, আমাদেরকে কমেন্ট করছেন, তো আমরাও অবশেষে আপনাদেরকে নিয়ে আসছি হচ্ছে রাঙ্গুনিয়া রোয়াজারহাট গরুর বাজারে। বেশ সুন্দর সুন্দর কিছু গরু আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
গরু কতগুলো আনলেন ভাইয়া?
তো চারটা পাঁচটা
5টা। বেচা বিক্রি বাকি আছে এখন?
বাকি আছে, বেশি না।
বেচেন। কত চাইলেন এটা?
হ্যাঁ, এটা 90 চাইলাম লাস্ট।
চাওয়া লাস্ট বেচাই 90।
হ্যাঁ লাস্ট। হ্যাঁ চাইলাম বলে 80 82।
মূলায় কত ভাই? এরকম মানে যে যেভাবে পারতেছে মূল আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি ফাইনালি 90 নিচে নামবেনই না কোনো কোনোভাবে নামা যাবে। ওজন কেমন আছে ভাই?
ওজন 2 মনের 2.5 মন।
এরকম হবে।
হ্যাঁ
এটা কত চাইলেন?
ওইটা 80 কি এটা 30 হলে দিন দিন 1 লাখ 5 1 লাখ 20 হয়েছে না, 30 হলে দিন দিন।
1 লাখ 1 লাখ 5 1 লাখ 5
এই দুটা 1 লাখ কত বলতেছেন ভাই?
হ্যাঁ 30
কত বললেন?
1 লাখ 5
1 লাখ 5। 30 আর 5 টানাটানি চলতেছে এর মধ্যে। আচ্ছা,
না, 30 এক না।
যাবে না, নিচে যাবেন না। 15 কোনো পড়তেছে ভালোই। তো ভাইয়া কতগুলো তোলেন প্রতি হাটে? কতগুলো তুলেন বাজারে?
কি এই চারটা পাঁচটা এরকম আর কি।
আনেন কতগুলো প্রতি হাটে এরকম? ভাইয়ের নাম কি?
অবশ্যই
সৈয়দ ভাই, যোগাযোগ নাম্বার কি দেওয়া যাবে নাকি?
যোগাযোগ নাম্বার কি করবো আমরা তো না না আমরা তো পেশাদার।
আমার অনেক দর্শক রয়েছেন যারা, আচ্ছা মাঝে মাঝে, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ
আর 2000 টাকা দিন 10,000 বেচবে না।
আরো 10,000। এটা কত চাইছেন?
হ্যাঁ, এটা 1 লাখ 20।
চাওয়া বেচাই এটা না চাওয়া?
হ্যাঁ না 1 লাখ হলে বেচবো।
1 লাখ হলে বিক্রি হবে। ওজন কেমন আছে ভাই এটা?
3 মন।
3 মণ আনুমানিক না মাপা আছে?
হ্যাঁ হ্যাঁ না 3 মন।
1 লাখ হলে দিয়ে দিবেন।
হ্যাঁ
মূলাই কেমন ভাই? মূলামূলি কি চলে?
ওই 90 95।
না বেশ, আপনার গরুগুলো দেখছি চাহিদা আছে, মূলামূলি হচ্ছে।
হ্যাঁ
তো দর্শক একটু দেখাই, এটা হচ্ছে 1 লাখ বরাবর নাকি? 3 মণ 95 মূল্য দেন নাই।
95 মূল হয়েছে। হ্যাঁ হ্যাঁ
দর্শক কেমন আছে? এগুলো পিওর দেশি গরু, পাহাড়ি মনে হয়, দেশি দেশি।
হ্যাঁ দেশি করে না না পারি না, দেশি দেশি।
একদম এই দামে নিতে পারবে নাকি?
হ্যাঁ।
তো দর্শক, এটা হচ্ছে রাঙ্গুনিয়া রোয়াজারহাট। আমরা চেষ্টা করি আপনাদেরকে গবাদি পশু দরদাম দেখানোর জন্য। তো অনেক ব্যাপারী আছে যারা আমাদেরকে একটু আপনাদেরকে ডাকার জন্য কম দামে বলে, তো তারপর আপনারা একটু কনফার্ম হয়ে দেন যদি বাজারে আসেন, আসলে আমার মনে হয় বাজারে এসে দরদাম যাচাই বাছাই করে তারপর নেবে। এদিকে কিন্তু বেশ কিছু এক সারিতে গাভী গরু দেখছি, এক সিরিয়ালে অসংখ্য গাভী গরু দেখতে পাচ্ছি, একদম আগাগোড়া গাভী। এটা একটা পুরো একটা সাইডে গাভীর, কিন্তু কার গরু আসলে একটু জানতে চাই। ভাই কি আপনার?
আমি কিনতে আসলাম যে
কেমন কি দরদাম বলছে ভাই?
দরদাম তো অনেক বেশি, এই তো মন তো বলতেছে প্রায় 32-এর উপরে, 32-এর।
কত করে চাই? 32-এর উপরে। সবাই তো ষাঁড় গরু নেয়, আপনি গাভী কেন?
এগুলো আমি জমানোর জন্য, মাংসের জন্য, হ্যাঁ, দেওয়ার জন্য
মাংসের জন্য নেয়, ক্যাটারিং মাংসের জন্য নেবে। ভাই আসলে একটু আইডিয়া দেন, আমার অনেক দর্শক যারা দেখে, গাভী গরুর মাংস বেশি হয় না ষাঁড় গরুর মাংস?
ষাঁড় গরুর মাংস বেশি হয়।
আবার গাভী গরুর দেখছি মাংসের দামও একটু কম হয়।
এই যে এই গরুটা যদি ষাঁড় গরু হইতো তাহলে এই গরুটার মাংস হইতো যে 70 কেজি প্লাস।
আচ্ছা,
এখন গাভী গরু যখন এটার মাংস হবে 60 কেজি থেকে 65 কেজি, হ্যাঁ, 5 থেকে 10 কেজি ডিফারেন্স থাকে।
65 কেজি, মানে এটার মধ্যে। আচ্ছা ভাই কোথেকে আসছেন?
আমি নোয়াপাড়া থেকে।
নোয়াপাড়া থেকে আসছেন, মাংসের ব্যবসার জন্য নিচ্ছেন।
হ্যাঁ, আমি
তো দর্শক আসলে একটু গাভী গরুর হালচাল দেখাচ্ছিলাম, ভাইয়া তো বলছে অসংখ্য দাম। তো একটু যদি ভাইয়ার গরু ওনার সঙ্গে একটু কথা বলে জানাই আমি আপনাদেরকে ওনার দরদাম কেমন কি চাচ্ছে, কিরকম কি ইয়ে হচ্ছে একটু জানাই আমি আপনাদেরকে। এখানে একটু জানানোর উদ্দেশ্য, যাদের গাভী গরু লাগবে কোন দিকে।
কয়টা?
ভাইয়া কেমন আছেন?
আল্লাহর রাখছে ভালোই, ভালো আছে।
ভাই গরু নিচ্ছে, কত করে চাচ্ছেন?
ওটি দুটা 110, 110 চাওয়া দাম। হ্যাঁ, বেচার দাম কম আছে। না, এলে দাম হয় না, না হবে না। 100 দাম, 100।
এক জোড়া 100।
ভিডিও করবেন না,
হ্যাঁ, এগুলোর দাম কেমন ভাই?
কমে কই দিই।
না, যেটা লিগেল বেচবেন ওইটাই বলবেন।
আপনি দুইলেন এলা এবার 55 করে কয়টা দিবেন?
এখান থেকে এদিকে এভারেজে 55,
হয় হয়, 55 করে এভারেজ।
এভারেজ 55 করে লাগবে। ওজন কেমন পড়বে এক এক পিসে?
ওজন একটা 90 কেজি, 95 কেজি, 100 কেজি এরকম।
এরকম এরকম এভারেজে 95 করে দিয়ে দেবেন।
হ্যাঁ, সব নমুনায় আছে। 100 কেজি আছে না, এভারেজে 95 আছে।
1 2 3 4 5 6 7 8, 95,
হ্যাঁ, 95 কেজি আছে।
95 কিলো।
9টা একবারে
9টা। এবার এই 9টার দাম কত পড়বে?
55 করে পড়বে।
55 করে পড়বে। আর এদিকের গুলো
ওই দিকের গুলো 65 করে একদম পড়বে।
একদম, এগুলোর ওজন কেমন আছে?
ওইগুলো 3 মনের কাছে আছে, 110 কেজি, 115 কেজি এরকম।
3 মনের কাছে। আচ্ছা ভাইয়া কোথেকে আসছেন?
আমার বাড়ি অনেক দূর, নেত্রকোনা জেলা, বারহাট্টা টানা,
নেত্রকোনা। আচ্ছা, নেত্রকোনা জেলা বারহাটা।
বারহাট্টা টানা।
প্রতি হাটে কি এখানে আসেন না
না, আমি এবারে আছি।
এবারে আসছেন? তো দর্শক ভাইয়া কতদিন থাকবেন এখানে?
আল্লাহ যে কতদিন বাঁচার আগে ঈদের এক দুদিন আগ পর্যন্ত আছি।
এক দুদিন এক পর্যন্ত থাকবেন।
হ্যাঁ,
তো একটু নাম্বারটা দিয়ে দেন।
017191444 8265।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আকাশ মিয়া।
আকাশ মিয়া ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম। দর্শক, অনেকে গাভী গরুর দরদাম জানতে চেয়েছিলেন, তো আমি চেষ্টা করেছি আমার জায়গা থেকে আসলে এক লট গবাদি পশুর দরদাম জানা। উনি যদিও বলেছিলেন যে একটু কমায় বলে, আমি বলছি না, কোনোভাবেই কমাইয়া বলা যাবে না, কারণ হচ্ছে এটা আপনারা দেখবেন, আপনারা বাজারে যেরকম আছে ওইরকমই আপনাদেরকে একটু ইয়া করতে চাই, যেহেতু একটা বাজার নিয়ে একটা ইয়া হচ্ছে এক ব্যাপারে করলেন। আমার সঙ্গে একটু ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম।
আর কে
ইবি হদুয়া ভাইয়া, অন হলে সমস্যা আছে না পাতা?
আর কে।
হ্যাঁ, কি সমস্যা? হ্যাঁ, হদুয়া এবার দাম হদুয়ে হদুয়ে, হ্যাঁ 65,000, 40,000, 40,000 দিও না, 42। হ্যাঁ ও মস্কারি ব্যাগ মিকে না গুজ্জু বদ্দা তাই কে ইন্দি আসি। দর্শক, আপনাদেরকে একটু গরু দেখাবো। ভাই কার এটা? আপনার ভাইয়া? কত চাইছেন ভাইয়া?
1,45,000।
চাওয়া। বেচা কত ভাইয়া?
35।
35। আপনার মূল আছে কেমন ভাই?
100 মূল আছে।
100 মূল আছে। ওজন কেমন হবে ভাইয়া?
3 মণ।
3 মণ। দর্শক, গরু দেখাচ্ছিলাম, আপনারা ষাঁড় গরু জানতে চাচ্ছিলেন অনেকে দরদাম। আমরা আছি রাঙ্গুনিয়া রোয়াজার হাটে। আপনারা আসবেন বাজারে, বাজারে এসে দেখে শুনে আপনারা গবাদি পশু সংগ্রহ করবেন। আমাদের কাজ হচ্ছে দর্শক আপনাদেরকে গরু দেখানো, কোন বাজারে কেমন কি গরু পাওয়া যায় ওইটা আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আপনারা যাতে নির্বিঘ্নে গরু সংগ্রহ করতে পারেন। এটা কার ভাইয়া? আপনাদের? দর্শক, আসলে মালিক খুঁজে পাওয়া বড় দায়, যেহেতু বাজার, হ্যাঁ মালিক খুঁজে পাচ্ছি না আঙ্কেল।
কেন?
যাই হোক, আমরা দর্শক চেষ্টা করি আসলে আপনাদেরকে একটু দেখানোর জন্য, কিন্তু সবাইকে তো আমি আসলে চিনি না, যেহেতু আমরা এখানে থাকি না, তো আমরা মাঝে মাঝে একটু আসি। এদিকে আবার দেখছি এক পাল গরু বাঁধা আছে, একটু কথা বলি এদিকে কি অবস্থা দরদাম, এদিকে দরদাম একটু জানাই। ভাই কার গরু এগুলো আপনাদের? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। ভালো।
এগুলো গাভী সব
হ্যাঁ,
কেমন দাম কি চাওয়া?
এই তো 47, 47, 50 এরকম এরকম।
এরকম চাওয়া দাম না বেচা দাম?
না, চাওয়া দাম না,
বেচা দাম কত এগুলো?
55-এর উপরে।
55-এর উপরে লাগবে। ওজন কেমন আছে যদি একটু ধারণা দেন।
ওজন 70 আছে, 65 আছে, 60 আছে।
আচ্ছা, এরকম 55-এর মধ্যে নিতে পারবে। আচ্ছা দর্শক, গাভী গরু এই দুটো তো মনে হয় সার না।
এই দুটো শেষ।
এই জোড়ার দাম কেমন?
এই দুটা 110, 15।
বেচা
বেচা না, বেচা একটু কম আছে।
বেচা কততে যাবে?
বেচা ধরেন 90, 95।
90-95 এরকম যাবে, এর নিচে আর নামা যাবে না।
না।
আচ্ছা দর্শক, আমরা গবাদি পশুর দরদাম দেখাচ্ছিলাম, গাবি দেখাচ্ছি, ষাঁড়ও দেখাচ্ছি, বিভিন্ন রকমের। কিন্তু আসলে এই পাশে একটা আবার সুন্দর, বেশ বুঝতে পারতেছেন দর্শক, বর্ষাকালের হাট, কর্দযুক্ত পুরোই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরু কি আপনার এটা কত চাইলেন?
এটা 40 আর 41।
আচ্ছা, আপনি কত বলছেন?
আমি 180 দাম দিছি, দাম এটা আর বেশ মূল্য নিয়ে 40 45 এরকম,
1.80 দাম দিয়ে ফেলছেন, একটু বেশি হলো না এরকম? ফাইনালি কততে ছাড়বেন এটা?
55 60 ছাড়।
55-60, 1,55,000-60 লাগবে। ওজন কেমন আছে একটু ধারণা দেন।
ওজন এটা সেই 5.5 মান ওজন আছে,
5.5 মণ মাপা? 5.5 মণ একটু কম হবে মনে হয়,
কম পাইনি 5.5।
কম না, 5.5 মণ আছে। উনি বলছেন 5.5 মণ। আমার যদিও আপনারা আসবেন বাজারে, কয়টা আনেন প্রতি হাটে?
এটা আনছে, ষোলোটা আনছে, বড়টাকে একটা আনছে,
আচ্ছা একটা আছে। আর কতগুলো আছে আপনার কাছে এরকম?
আছে এরকম আরো।
আরো আছে। সুন্দর। দর্শক, আমরা রাঙ্গুনিয়া থেকে সুন্দর গরু দেখাচ্ছিলাম। একটু যদি এদিকে আসি, এদিকেও কিন্তু বেশ কিছু গবাদি পশু আছে, একটু দরদাম দেখে। বড় ভাই কেমন আছেন? কত চাইছেন ভাই এটা?
এটা আমার না।
আচ্ছা, আপনার না, আপনার কোনগুলো ভাই? আচ্ছা, বড় ভাই না, বড় ভাইয়ের সঙ্গে একটু। ভাই কত চাইছেন এটা? জি ভাই, বুঝলেন ভাই? ভাই টাকা চাই নাই তো আপনার কাছে, টাকা চাইলে কইতেন টাকা চাইছি। দর্শক, অনেকে আসলে ক্যামেরা লজ্জার কারণে আসলে বলতে চায় না, লজ্জা পায় কথা বলতে। তো একটু এদিকে আসি, এদিক থেকে যদি একটু দেখাই, গবাদি পশু বেশ কিছু রয়েছে। একটা দেখছি মালিক আসলে পাওয়া খুবই দুষ্কর, কার গরু এটাই তো বুঝতে পারতেছি না। গরু দেখালে তো হবে না, গরু আছে, কালেকশন আছে। এদিকে আবার বেচা বিক্রি হচ্ছে। দর্শক, বেচা বিক্রি হচ্ছে। মুরব্বী কত হয়েছে এটা? 47, 47। ভাই কত চাইলেন?
দাম দিয়ে 1 লাখ একদম 85।
1 লাখ, 1 লাখ দাম দেওয়া, 85 লাগবে। আচ্ছা, তো গাবি, গাবি নাকি ভাইয়া? গাবি
না না,
বাজা। আচ্ছা, বাজা মাংসের জন্য নেবে। কয়টা আনছিলেন ভাই?
তোরা যেদিকে কই শনিকার এদিকে কই জন্য তত লাভ হলে তুই আর দূরে আইবে। আর এই তো গরু একটা সত্য নয় 13 দাম
2000 2000 2000 দিবে, হবে না
13 দাম গরু তোর গরু দিলে হই
2000 না দিবে।
গরু একদম 84,000, মানে তো এবার হয়তো 82,000 নয় নয় 13,000 লাভ তুই করো।
ভাই 3000 3000 2000 2000 দিন 2000 দিন 2000 দিন যায়।
আয় 1000 লাভ কই। প্রথম যাত্রা, প্রথম যাত্রা,
আয় তোমার হই। এই রাজু ভাই গরু ইয়ান তুলে 3000 টাকা দে স্যার।
প্রথম যাত্রা 1000 টাকা লাভ করে নয় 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 নয়
দে স্যার দে না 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 ওর মত 2000 নেই, আপন মানুষ 2000
নয় আর 1000 লাভ করে 82,000 করবি না না।
82 আর 82, 2000 টাকা ব্যবধান।
আয় ভাই
এই তোর গ্যারান্টি মারে হতে করবি, করবে গ্যারান্টি মারে হতে
সাত গরি বেলে তোমার সাত গরি বেলে
2000 টাকার ব্যবধান, 2000 টাকা নিয়ে একটু টানাটানি চলতেছে দর্শক।
1000
1000
করবো আমরা তো
83। কততে গেল ভাই? 83।
লবে না লবে এ তো 83 করবে না। এ হতা হইলে মুরব্বি হতার দাম দিয়ে তোর 83 তো করে নেবে না?
500 টাকা দিন। 82,500 দিবেন না?
হ্যাঁ হ্যাঁ।
দিবেন না? 82,500 দিবেন না?
82,500, 82,500 মাংসের জন্য নিলেন।
82,500।
দর্শক, বাজা গরু উনি মাংসের জন্য জবাই করবে, মাংসের জন্য 82,500-তে সেল হয়ে গেল।
হ্যাঁ, জব করবে কটাই কটাই উনি কটাই।
ভাই অনেকগুলো গরু দেখছেন, অবশেষে একটা নিলেন।
তোরা হই না যাব আর তোরা হই না আর যাব দিবে এই আবার ওটা লিখুন।
ভাই কয়টা নিলেন আজকে? হরমত লাগবেন।
ও ভাই, এক কথা তুই কে?
তো দর্শক, বেচা বিক্রি দেখাইলাম আমি আপনাদেরকে। একটা গরু বিক্রি হলো 82,500-তে সেল হইলো। এদিকে আবার বেশ কিছু গরু আছে, একটু দেখাই। আসলে পুরো বাজারটা একটু বর্ষা হয়েছে, বুঝতে পারতেছেন বর্ষাকালে বাজারের অবস্থা কেমন হয়। এদিকে কিন্তু বেশ ভালো কিছু গবাদি পশু দেখছি, একটু দরদাম জানাবার চেষ্টা করব। এদিক থেকে একটু একটু দেখাই। বড় ভাই কেমন আছেন? কার গরু ভাই আপনার? আসসালামু আলাইকুম। কয়টা আনছেন মুরব্বী?
হ্যাঁ, দুইটা দুইটা,
কয়টা আনছেন? দুইটা। এটা কত চাইছেন?
একটু 160,
চাওয়া। মূলায় কত?
মূলত 126, 27 দিকে।
এরকম। বেচা
বেচা দুটা এক গরু গরু 250 মূল, 250 মূল হয়।
এক জোড়া, এক জোড়া 250 মূলায়। আপনি কত দেবেন?
আমি তো 300 চাই,
300 চাচ্ছেন, 1.5 লাখ করে। দর্শক এক জোড়া মানে একটা না 1.5 লাখ, এভারেজে নিলে 1.5 লাখ করে পড়ে আর কি। তো দোনোটা 300 চাচ্ছে উনি। এইটার ওজন কেমন আছে?
60 মন, দুনো 8 মন, 8 মন।
হ্যাঁ, দোনোটা মিলে 8 মণ। আচ্ছা, দোনোটা মিলে 8 মণ। আচ্ছা দর্শক, এক জোড়া দোনোটা মিলে 8 মণ। দাঁত
দাঁত এটা 4টা, এটা 2টা,
দুই দাঁতের আর এটা হচ্ছে চার দাঁতের।
4 দাঁত।
3 লাখ পর্যন্ত আসলেন। দর্শক আপনারা আসবেন বাজারে। কতগুলো তোলেন বাজারে?
হ্যাঁ, আজ তো।
আজকে তুলছেন। আচ্ছা দর্শক একটু এদিকে দেখাই। এদিকে আসলে গবাদি পশু দেখতে পাচ্ছি, বেশ সুন্দর। ভাই এটা কার ভাই? কত চাইলেন ভাই এটা?
দাম দিছে 1,30,000।
এটা মূল্য কত ভাইয়া?
হ্যাঁ, 95, 97 লাখের উপর,
আপনার দেওয়া লাখের উপর লাগবে। লাখের উপর বলতে পাশে পাবে এরকম, মানে 1 লাখ 2, 1 লাখের উপরে চাপা না, 1,01,000 হলে দিয়ে দেবেন।
এরকম আর কি। 1 লাখের উপরে যা পাই। হ্যাঁ, তো দিয়ে দিব।
ওজন কেমন আছে ভাই?
3.5 মাস বাদ।
ওইটা
ওটা হচ্ছে আমার মামার।
মামা, ওইটা কত চাইছে?
95,
95। বেচা
80, 75 মূল্য।
এরকম। আচ্ছা দর্শক, 1 লাখের উপরে যা পাবে দিয়ে দিবে। আর এটা তো দাম বললামই, আপনি আপনাদেরকে একটু এই পাশে যেতে চাই। এই পাশেও কিন্তু আসলে দেখাবো দরদাম। গবাদি পশু আসলে প্রচুর বাজারে, আপনারা আসবেন। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
সালাম, আছি ভালো।
কত চাইলেন?
এটা চাচ্ছি 1,45,000,
মূল্য কত?
মূলত 1,20,000, 22, 18।
1,20,000। ওজনের ধারণা দেন, কেমন আছে ওজন?
ওজন হবে 4.5 মণ মাংস হবে। জি, আনুমানিক, আনুমানিক আমাদের আইডিয়া।
আনুমানিক না মাপাই আছে? একদম বেচা দাম কত?
বেচা দাম 30 পর্যন্ত।
30 পর্যন্ত যাইবেন, তার নিচে আর নামবেন না? দর্শক 30 পর্যন্ত যাবে। দাঁত দুই দাঁত।
দুই দাঁত।
এটা কি আপনার নাকি?
এটা আমার না, এটা আরেক লোকের, এগুলো আমার, এগুলো আমার।
কয়টা আছেন আপনি? আচ্ছা, এগুলো পিছনে গুলো একটু দেখা, এগুলোর দাম কেমন কি চাইলেন? তারপরে
এগুলোর দাম চাইছি, বেচার দাম চাইছি 1,20,000।
1,20,000।
হ্যাঁ, মানুষ এখন 17-18 মূল হইতেছে।
ওজন? আচ্ছা, 20 চাইছেন, 3000 টাকার ব্যবধান আছে।
জি, ব্যবধান আছে 3000 টাকা।
পরে ছোটগুলো দেখছি, এগুলোর দাম কেমন?
ছোট এগুলো আজও দেখে নাই, এখানে আসছি। আজকে রোজার হাট এখন আগের চেয়ে অনেক ভালো হয়েছে, বেচা কিনে খুব ভালো, আগের মতো গ্যাদারিং নেই।
আচ্ছা,
যারা লোক যে বাহার থেকে যত লোক আসবে এখান থেকে ভালোভাবে গরু বিক্রি করে নিতে পারবে। যারা বাজারের মালিক এরা আসিলের দিকে একটু সুবিধা করে দিচ্ছে, আসিল আগের চেয়ে এখন একটু কমে নিচ্ছে,
হাসিল কত এখন? কম বলতে?
অর্ধেক অর্ধেক নিচে, আগের চেয়ে অর্ধেক, আগের সেই অর্ধেক আসছে নিচে।
অর্ধেক, আগের চেয়ে অর্ধেক
আচ্ছা, এখন কেমন কি নিচ্ছে?
আরো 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 সামনে কোরবানির চান উঠলে আরো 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 কমে যাবে।
আগে তো কি 5% ছিল না আরো বেশি ছিল?
আগে কম ছিল, আগে আপনার একটা গরু প্রতি 10,000 টাকা দিয়ে গরু নিলে আমার মধ্যে আপনার এই 1,600 টাকা দিতে হতো,
ছিল, বেশি ছিল আগে।
আচ্ছা, 300-400 টাকা দিলেও হবে, মানে গরুর সাইজ অনুযায়ী একটা 300-400 টাকা হলে বড় ছোট।
এখন 300-400 টাকা দিতে হবে। হবে চারজন লাইট হবে হবে হবে।
আচ্ছা, এই পাশে একটা গরু দেখছি, এটার দাম কেমন? এগুলোর দাম কেমন?
এরা আরেক লোকের গরু, এরা তো আমি, এটা আমার গরু, এটা
আচ্ছা, আরেক লোকের গরু। তো দর্শক, রোয়াজারহাটের হাসিল কমে গেছে, এটা হচ্ছে আপডেট নিউজ। আপনারা কি হাট কর্তৃপক্ষ?
আমি হাত হাত করতে বাবা।
উনি বাজারের মালিক।
হাট কর্তৃপক্ষ বাজার মালিক। দর্শক, আমরা বাজার মালিক কনফার্ম করলাম আপনাদেরকে, 300-400 টাকা হলে একটা গরু এখান থেকে নিতে পারবেন।
অবশ্যই নিতে পারবে। আপনার মনে করেন বড় গরু নিলে বড় গরুর দাম দিতে হবে না, ছোট গরু নিলে ছোট গরুর দাম দিতে হবে।
জি। আচ্ছা, ছোট গরুর ছোটর দাম ন্যায্য মূল্যে, মানে একটু রিকোয়েস্ট করলে কমানোর একটা সিস্টেম, মানে সুবিধা সুবিধা দেখার একটা বিষয় আছে।
অবশ্যই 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 অবশ্যই।
তো ধন্যবাদ দর্শক, আপনারা আসবেন সোমবার আর শুক্রবার।
শুক্রবার আর ডেলি ডেলি জমবে, ডেলি হবে, ডেলি হবে,
ডেলি ডেলি হবে, ঈদ উপলক্ষে ডেলি হবে।
পাবলিসিটি হবে, আপনার পাবলিসিটি হবে, ব্যানার হবে।
আচ্ছা, কবে থেকে শুরু হচ্ছে এটা?
আমরা মনে হয় আজকে বসবো, আজকে বসে একটা সিদ্ধান্ত নেবো।
আচ্ছা, qurbani উপলক্ষে প্রতিদিন হাট হবে
আচ্ছা, বলছি সানটা নাই, সান উঠলে।
চাঁদ উঠলে। তো দর্শক, রোয়াজারহাট চাঁদ উঠলে প্রতিদিন হাট হবে, আপনারা আসবেন বাজারে। তো এদিক থেকে যদি একটু দেখানোর চেষ্টা করি, আরো বেশ কিছু গবাদি পশু আছে, এদিক থেকে একটু জানাই। এদিকে একটু যদি যাই, বড় ভাই দাঁড়িয়ে আছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
সালাম। আছে ভাই ভালো।
গরু কতগুলো আনছেন?
গরু আনছি 20টা, 5টা বিক্রি করছি, এগুলো আছে সব।
বেচা বিক্রি? আর কোনগুলো আছে ভাই? এগুলা এই পিছনের থেকে একটু ষাঁড় গরু তো আছে নাকি আপনার এখানে? এগুলোর দাম কেমন ভাই?
এটা 85,000 টাকা চাইছি, 80,000 টাকা মূল্য।
এটা বেচা?
80,000 টাকা মূল্য হচ্ছে দিনে।
আচ্ছা, আপনি কত বেচবেন?
85,000 লাগবে,
85 লাগবে। পরেরটা 75 লাগবে।
75 লাগবে।
ওজন কেমন আছে এগুলো?
110 কেজি ওজন আছে।
110 কেজি। এগুলো কি আপনার নাকি? বেশিগুলো আপনার না?
না, এটা আমার।
আচ্ছা, ওই পারে। তো দর্শক, আমি একটু এটা কি আপনার নাকি? এটা কার একটু দেখি দর্শক। গরুর মালিককে, ভাই এটা কার? আচ্ছা, আপনি জানেন না। আচ্ছা, গরুর মালিক খুঁজে পাচ্ছি না, একটু কথা বলে যদি। আসসালামু আলাইকুম মুরব্বী, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসি ভাইয়া, এগুলো আপনার নাকি?
না না, আমার না, আমি একটা গরু কিনি বেলা এসে ভাই।
আচ্ছা, গরু কেমন দরদাম দেখছেন?
গরু তো অনেক দাম তো ভালো, দাম তো ভালো।
দাম ভালো। তো দর্শক, আমরা বাজারে ঘুরলাম, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি গবাদি পশুটা দেখানোর জন্য। তো এরকম অসংখ্য সুন্দর সুন্দর গরু কিন্তু এই বাজারে আপনারা পেয়ে যাবেন। যারা দেশি পিওর গরুগুলো খুঁজতেছেন আপনারা সবাই এখানে আসবেন প্রতি সোমবার এবং শুক্রবারে। যদিও হাট কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আমরা যারা জানতে পেরেছি, চাঁদ ওঠার পরে কিন্তু প্রতি রেগুলার হাটটা বসবে। আপনারা সবাই দাওয়াত রইল, আপনারা আসবেন। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে আরেকটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।